ডিয়ার স্টুডেন্টস, তো চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। ইংলিশ ফর টুডের যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেখানে flow chart নামক একটি প্রশ্ন কিন্তু তোমাদের আছে, তাই না? তো এই flow chart কীভাবে লিখতে হবে বা কীভাবে লিখলে তোমরা ভালো মার্ক পাবে এ নিয়ে তোমরা অনেকেই কনফিউজ থাকো। তো দেখো, এই টাইটেলে বুঝতে পারছো লেখা আছে কি, কীভাবে লিখলে পাসে পাস পাওয়া যায়। কারণ তোমরা জানো যে তোমাদের একটা প্যাসেজ থেকে ছোট একটু অংশ তুলে দেওয়া হবে এবং সেই অংশের উপর ভিত্তি করে ছোট ছোট তথ্য দিয়ে একটা flow chart তোমাদেরকে ফিল আপ করতে হবে, যার প্রতিটির জন্য থাকবে 1 মার্ক। তার মানে তোমাকে 5টি তথ্য দিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হবে। যে ফর্মটা তোমাকে কীভাবে ফিল আপ করতে হবে তা আমরা বিস্তারিত আলোচনা করব, বিশেষ করে বোর্ড কর্তৃক প্রদত্ত নির্দেশনা অনুসারে, মানে বোর্ডের নির্দেশনা কেমন, যে তোমরা কীভাবে লিখবে। তো যেহেতু আজকে কোনো প্যাসেজ দিয়ে আলোচনা করবো না, কিন্তু বোর্ডের নির্দেশনাটা তোমাদের সাথে আলোচনা করব। তো এই ক্লাসে আমরা কোনো প্যাসেজ থেকে কোনো কোশ্চেন সলভ করব না, পরবর্তী ক্লাসে করব। আজকে শুধু আমরা বোর্ড কর্তৃক যে নির্দেশনা সেটা একটু উদাহরণসহ বোঝার চেষ্টা করব, ওকে? এবং তোমাদেরকে খাতায় কীভাবে লিখতে হবে। তো দেখো, আমাদের প্রথমে হচ্ছে guidelines for question setters and markers. অর্থাৎ আসলে বোর্ড ছাত্রদের জন্য কোনো নির্দেশনা রাখেনি, বরং যারা কোশ্চেন তৈরি করে এবং যারা কোশ্চেনের আনসারটা দেখে মার্কিং করে, ঠিক আছে, তো তাদের জন্য এটা নির্দেশনা। তাহলে সেই নির্দেশনার মধ্যেই কিন্তু তোমাদের কথাটা বলা আছে, ওকে? তো দেখো, প্রথমে কি বলছে, ফর flow chart. আমরা শুধু আজকে আলোচনা করছি flow chart নিয়ে। তাহলে ফ্লো চার্টের জন্য প্রথমত কি করতে হবে, the students should choose the objectives of a flow chart. তাহলে একটা ফ্লো চার্টের অবজেক্টিভ কি, মানে ফ্লো চার্টটা তোমাকে কেন লিখতে বলা হয়েছে, অর্থাৎ কোশ্চেনেই কিন্তু তোমার বলে দেওয়া হবে যে তোমাকে এখানে কি করতে হবে। তাহলে প্রথমে বলবে কি যে উপরে দেওয়া প্যাসেজটি পড়ো, পড়ার পর কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে ওই প্যাসেজে কিছু তথ্য দেওয়া আছে, যে তথ্যগুলো দিয়ে তোমাকে কি করতে হবে, একটা flow chart পূরণ করতে হবে। তারপরে কি করতে হবে দেখো, next time to do is to decide on the start and end point. যেহেতু এখানে 5টা পয়েন্ট দিতে হবে, তো সুতরাং তুমি কোন পয়েন্টটা আগে দিবা, তারপরে কোনটা দিবা, তারপরে কোনটা দিবা, এইভাবে 5টা পয়েন্টকে তোমার ডিসাইড করে ফেলতে হবে, ওকে? তাহলে প্যাসেজটা পড়ার পরই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি এখানে 5টা পয়েন্ট খুঁজে পেয়েছো কিনা, এবং শুরুতে কোনটা দিবে, শেষে কোনটা দিবে। এবং এখানে একটা বিষয় বলার হলো যে তোমরা অবশ্যই এর ক্রনোলজি বা ধারাবাহিকতাটাকে মেনটেন করবে। প্যাসেজে তথ্যগুলো যেভাবে ধারাবাহিকভাবে দেওয়া থাকবে তোমাদেরও সেভাবেই দেওয়া উচিত, ওকে?
তারপরে কি বলছে দেখো, ওয়ান্স that is decide, মানে কোন পয়েন্টটা আগে দিবে কোন পয়েন্টটা পরে দিবে এটা যখন সিদ্ধান্ত নেওয়া হয়ে যাবে, the student should break it down into multiple flows, তাই তো? তাহলে তোমাকে কি করতে হবে, একটা ফ্লো তৈরি করতে হবে যে কোনটার পর কোনটা দিবা, অতএব কোনটার পর কোনটা দিবা, এইটা কিন্তু দিলে পারে অটোমেটিক একটা ফ্লো তৈরি হয়ে যাচ্ছে, একটা ধারাবাহিকতা তৈরি হয়ে যাচ্ছে, তাই না? তাই বলছে দেখো যে তুমি যে তথ্যগুলো পেয়েছে সেই তথ্যগুলোকে মাল্টিপল ফ্লোতে কি করতে হবে, ব্রেক ডাউন করতে হবে, ভেঙে নিতে হবে। কখনো কখনো দেখা যায় যে একই সেন্টেন্সের ভিতরেই পাঁচটা তথ্যই দেওয়া আছে, অথবা হতে পারে যে পুরো প্যাসেজে এক একটা সেন্টেন্সে এক একটা তথ্য দেওয়া আছে। তাহলে এইভাবে একটা সেন্টেন্সে ধারাবাহিকভাবে দেওয়া থাকতে পারে, আবার কখনো কখনো পুরো প্যাসেজ থেকে আমাকে খুঁজে বার করতে হতে পারে। তাহলে তোমাকে প্যাসেজটা কিন্তু ভালো করে বুঝতে হবে। আর প্যাসেজটা কিন্তু বেশি বড় দেওয়া থাকে না, ছোট করে দেওয়া থাকে, হ্যাঁ, কারণ এখানে মাত্র 5 মার্ক, আর এখানে নিশ্চয়ই বড় প্যাসেজ দিয়ে তোমার সময় নষ্ট করানো হবে না, তাই না? তাই ছোট প্যাসেজ দেওয়া হবে, তোমাদের পরিচিত প্যাসেজ থেকেই কোনো একটা প্যারাগ্রাফ তুলে দেওয়া হবে বা দু একটা প্যারাগ্রাফ তুলে দিয়ে একটা প্যাসেজ তৈরি করা হবে। তো যেহেতু এগুলো প্র্যাকটিক্যাল আলোচনা আমরা পরবর্তী ক্লাসগুলোতে করব, সেখানে তোমরা বুঝতে পারবে। পরবর্তী নির্দেশনা কি দেখো, হোয়াইল ড্রয়িং, এবার যেহেতু তোমাদের একটা কি করতে হবে, ফ্লো ড্র করতে হবে, তাই না? ফ্লো ড্র করতে হবে। Student should keep in their mind, তাহলে স্টুডেন্টদের উচিত তাদের মনে রাখা যে a flow chart should be as simple as possible. তাহলে ফ্লো চার্টটা হতে হবে খুবই simple, okay, so that the readers make sense of the complex patterns and forces. এটা যা হোক বোঝা গেল যে তুমি এমন সিম্পলি লিখবা যাতে যারা রিডার হবে বা যারা এক্সামিনার হবে তারা পারলে এর সাথে তথ্য যোগ করে একটা অর্থ তৈরি করার চেষ্টা করবে। তোমার কাজ হচ্ছে শুধু একটা ফ্রেমওয়ার্ক দিয়ে দেওয়া, বাকি কি কি আসতে পারে একটা পূর্ণাঙ্গ অর্থ হবে সেটা এক্সামিনার বা রিডারেরা বুঝে নেবে। তাহলে তোমাকে খুবই সিম্পল ভাবে লিখতে হবে, ছোট ছোট তথ্য দিয়ে লিখতে হবে। আর কি বলছে দেখো, for the sake of simplicity detailed information is kept to a minimum. তাহলে কি হচ্ছে যে একটা প্যাসেজে অনেক তথ্য দেওয়া আছে একটা বিষয়কে বোঝানোর জন্য, ছোট্ট একটা বিষয় হয়তোবা তোমাকে ফ্লো চার্টে আনতে হবে, কিন্তু তার আগে পিছিয়ে অনেক তথ্য দেওয়া আছে, তাহলে সেই তথ্যগুলোকে বাদ দিয়ে কি করতে হবে, মিনিমামে নিয়ে আসতে হবে এবং লিভিং আ ফ্রেমওয়ার্ক, এবং তোমাকে একটা ফ্রেমওয়ার্ক গঠন করতে হবে upon which readers can later attach details as the patterns of events become clear. তার মানে কোনো ইভেন্টের বা কোনো একটা বিষয়ের প্যাটার্নটা ক্লিয়ার হওয়ার জন্য এক্সামিনার নিজে থেকে কি করবে, কিছু ডিটেল অ্যাটাচ করে বোঝার চেষ্টা করবে যে তুমি আসলে কি বলতে চেয়েছো। তাহলে যা কিছু আমার প্রয়োজন নেই, যা না দিলেও আমার তথ্যটা কিছুটা ক্লিয়ার থাকবে, সেগুলোই আমাকে দিতে হবে। যেমন যদি বলি হচ্ছে মাই বুক, তাহলে এইটুকু, এই মাই না দিলেও চলবে, অতএব বুকস দিলে বুঝতে পারছি বিষয়টা। হ্যাঁ, তো এরকম কিছু কিছু বিষয় রয়েছে যেখানে যত তথ্য কম দেওয়া যায়, যত ওয়ার্ড লিমিট কমিয়ে আনা যায় ততই ভালো। যদি সিঙ্গেল ওয়ার্ডেও দেওয়া যায় তাহলে সিঙ্গেল ওয়ার্ডেও কিন্তু আমরা দিতে পারি। তো দেখো শেষে কি বলছে, however each flow charts design is also determined by the nature of the text. তাহলে flow chart টা তুমি কিভাবে ডিজাইন করবে, কি কি তথ্য দিবে, সেটা আসলে নির্ভর করছে পুরো যে টেক্সটটা দেওয়া হবে তার উপরে। অর্থাৎ টেক্সটটা পড়ার পর তথ্যগুলোকে কালেক্ট করে ছোট ছোট ফ্রেজ গঠন করার মাধ্যমে তোমাকে দিতে হবে। এখন তাহলে তোমাকে শিখতে হচ্ছে কিভাবে ফ্লো চার্টের জন্য শর্ট নোট তৈরি করা যায় বা ফ্রেজ তৈরি করা যায় সেগুলো, তাই না? তো আমি যেহেতু যে টেক্সটগুলো পড়ছি সেই টেক্সটে কিন্তু বিভিন্ন ফ্রেজ নিয়ে আলোচনা করছি, তাই না? এর আগে টেক্সটে আমরা কিন্তু ইনফিনিটিভ ফ্রেজ নিয়ে আলোচনা করেছি, তারপরে প্রেপোজিশনাল ফ্রেজ নিয়ে আলোচনা করেছি, তাই না? তারপর হচ্ছে অন্যান্য ফ্রেজ নিয়ে, নাউন ফ্রেজ, মানে যতগুলো ফ্রেজ আছে আমি প্রত্যেকটাই কোনো না কোনো টেক্সটের সাথে আলোচনা করেছি। তা তোমরা যদি টেক্সটগুলোকে ধারাবাহিকভাবে পড়ো তাহলে কিন্তু ফ্রেজ সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে। এখন তোমাদের জন্য বিশেষ নির্দেশনা কি সেটা দেখো। যেহেতু আমরা প্যাসেজ থেকে পড়ে বুঝলাম যে এখানে প্যাসেজ থেকে নির্দেশনা অনুযায়ী তথ্যাবলী প্রবাহচিত্রের আকারে উপস্থাপন করতে হবে। প্রবাহচিত্র কি সেটা আমি পরে দেখাচ্ছি। এবং 6টি বক্সের মাধ্যমে প্রবাহচিত্রটি প্রস্তুত করতে বলা হবে। বক্সের তথ্য দেখো, খেয়াল করো, তাহলে বক্সের ভেতরের তথ্য সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করতে হবে, বেশি বড় দেওয়া যাবে না। আরেকটি হলো প্রশ্নপত্রে প্রথম বক্সের বিবরণটি তোমার জন্য সংকেত হিসেবে থাকবে, মানে কি জাতীয় ফ্রেজ তুমি গঠন করবে তার একটা সংকেত দিয়ে দেওয়া হবে, বা কি জাতীয় তথ্য তুমি দিবে সেখানে একটা সংকেত দিয়ে তোমাকে বুঝিয়ে দিবে। ওকে, এরপর কি বলছে দেখো, এখানে উত্তর শর্ট নোট আকারে লিখতে হবে, যেটা বারবারই বলছি, সংক্ষিপ্ত, তাই না? শর্ট নোট অর্থাৎ বেশি তথ্য নিয়ে এসে ওটাকে তথ্যবহুল করা যাবে না। আর শেষে কি হচ্ছে দেখো, যেমন আর্টিকেলস, অক্সিলারি ভার্ব, যেহেতু আমরা ফাইনাইট ভার্ব দিব না সেই হিসাবে অক্সিলারি ভার্বও আসবে না। তারপর হচ্ছে আর্টিকেলসের প্রয়োজন নেই, বিভিন্ন ধরনের যে পজেসিভ যে ওয়ার্ডগুলো আছে সেগুলোরও দেওয়ার প্রয়োজন নেই। তার মানে কোনগুলো দিতে হবে কোনগুলো দিতে হবে না সেগুলো আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে যখন প্যাসেজ অনুসারে আমরা ফ্লো চার্টগুলো সমাধান করব তখন আমরা বুঝতে পারবো। তো এই হচ্ছে বিশেষ কথা। তো সব কথার এক কথা হলো যে তোমাকে সংক্ষিপ্ত আকারে কি করতে হবে, শর্ট নোট আকারে তথ্যগুলো ফ্লোর ভিতরে দিতে হবে। শেষে হচ্ছে দেখো যে ফ্রেজ তৈরি করার জন্য আমরা যেহেতু নন ফাইনাইট ভার্ব ইউজ করবো সেক্ষেত্রে আমরা বিভিন্ন পার্টিসিপল বা ইনফিনিটিভ বা জিরান্ড, হ্যাঁ, এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা ফ্রেজ গঠন করতে পারি যদি ভার্ব দেওয়ার প্রয়োজন হয়। তো এখন একটা বাংলা ছোট গল্পের মাধ্যমে বিষয়টিকে একটু বোঝানোর চেষ্টা করি, তাহলেই দেখো তোমাদের কাছে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। মনে করো বলা হচ্ছে ঢাকায় গিয়ে তুমি কি কি দেখেছো তা জানিয়ে একটা flow chart লিখো। তাহলে এখানে অবজেক্টিভ কি? অবজেক্টিভ হলো তুমি ঢাকায় গিয়েছিলা, সে ঢাকায় গিয়ে কি কি দেখেছো সেইগুলো হলো অবজেক্টিভ। তাহলে ফ্লোতে তোমাকে নিয়ে আসতে হবে তুমি কি কি দেখেছো, কি কি করেছো সেটা না, কি কি দেখেছো। তাহলে এখানে ভার্ব কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে যে কি কি দেখেছো, তাহলে আমার ফ্লোতে কি কি আসতে পারে। তাহলে দেখো এখানে কিন্তু আমি আর কোনো ভার্ব আনি নাই, শুধু ফ্রেজ বা নামগুলো এনেছি। কি এনেছি? সংসদ ভবন দেখছি, জাতীয় জাদুঘর দেখছি, চিড়িয়াখানা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছি, আহসান মঞ্জিল দেখেছি। তাহলে কি এগুলো সব আমি কি দেখেছি, তাই না? আমাকে কি বারবার কি বলা লাগবে সংসদ ভবন দেখেছি, জাতীয় জাদুঘর দেখেছি, চিড়িয়াখানা দেখেছি, এরকম কি বারবার বলা লাগবে? বলার দরকার নেই। বা বিশাল চিড়িয়াখানা দেখছি বা এরকম কিছু কোনো তথ্য না, জাস্ট আমাকে বলেছে যে তুমি কি কি দেখেছো, সেই তথ্যগুলো দিয়ে কিন্তু আমি ফ্লোটা তৈরি করেছি। আর বক্স কিভাবে টানতে হবে? বক্স তোমরা এরকম পাশাপাশি টানবা, কারণ কোশ্চেনে যেভাবে দেওয়া থাকে তোমরাও দয়া করে খাতাতে সেভাবেই টানবা। দরকার হলে নিচের দিকে যদি তথ্য বেশি হয়ে যায় তাহলে নিচের দিকে আর একটু লম্বা করে দিবা, দিয়ে পাশাপাশি। আর এই যে মাঝখানে কি ফ্লোর যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো তোমাদেরকে দিতে হবে। অনেক সময় তোমরা এই চিহ্নগুলো কিন্তু বাদ দিয়ে আসো। আর উপরে অবশ্যই 1 2 3 4 5 এইভাবে ফ্লোর যে নাম্বার সেগুলো দিতে হবে, ঠিক আছে? তো এখানে আরেকটা বিষয় হলো যে অবশ্যই কোশ্চেনের এই আনসারটা লেখা শুরু করার পূর্বে একটা টাইটেল দিবে, যে কি হলো এখানে, যে ঢাকায় গিয়ে কি কি দেখেছি তা নিচের flow chart দেখানো হলো। আমি বাংলায় লিখলাম কারণ এটা জাস্ট আমি বাংলাতে যেহেতু তোমাদেরকে বোঝাচ্ছি। তো এইভাবে আমি একটা টাইটেল দিয়ে দিব, দিয়ে তারপরে এই বক্সগুলোকে টানবো, টানার পর আমি এইভাবে লিখে দিব। তাহলে কি করতে হবে, এখানে নাম্বারগুলো ঠিকমতো দিতে হবে, অ্যারো চিহ্নগুলো দিতে হবে এবং ধারাবাহিকভাবে আমি তথ্যগুলো দিয়ে দিব। এখন সবসময় কি এরকম নাউন ফ্রেজ হবে? দেখো এগুলো কিন্তু নাউন বা নাউন ফ্রেজ, কারণ কোনো কিছু নাম, এগুলো সবই হচ্ছে কি অবজেক্ট। তোমরা একটা ফ্রেমওয়ার্ক এখানে দাঁড় করিয়ে নিবে, কেমন যে আমি হচ্ছে সাবজেক্ট, স হচ্ছে দেখা, আর বাকি যা দিচ্ছে সব অবজেক্ট। তার মানে একটা সেন্টেন্সের স্ট্রাকচার যদি তোমরা ফলো করো তাহলে বুঝতে পারবা যে তোমরা আসলে কোথায় বা কি অংশ এগুলো নিয়ে আসবে। তো এবার যদি প্রশ্নটা এরকম হয়, ঢাকায় গিয়ে তুমি কি কি করেছো তা জানিয়ে একটা flow chart লিখো। তাহলে কি কি করেছো, তার মানে কি এখানে কি শুধু নাউন বসালে হবে নাকি অ্যাক্টিভিটির নাম আসছে এই জায়গায়? তোমাকে এখানে কিন্তু অ্যাক্টিভিটির নাম দিতে হবে। তাহলে ঢাকায় গিয়ে আমি যা যা করেছি তার নিচের ফ্লোতে দেওয়া হলো, বা তা নিয়ে একটা flow chart নিচে লেখা হলো, বা এরকম করে একটা টাইটেল দিয়ে দিলা। দিয়ে কি করলা দেখো, এখানে কিন্তু ভার্ব আনতে হবে, কারণ কি কি করেছো মানে কাজ দেখাতে বলছে, শুধু বললে হবে না চিড়িয়াখানা, মানে চিড়িয়াখানা কি তুমি বানিয়েছো না দেখেছো।
আহসান মঞ্জিল তুমি কি বানিয়েছো না দেখেছো? তাহলে এরকম করে যেহেতু একটা অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, তোমাকে এখানে কিন্তু অ্যাক্টিভিটি দেখাতে হবে। তাহলে কিভাবে দেখো, বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরেছি, যা যা আছে, আত্মীয়দের সাথে দেখা করেছি, কিছু বই কিনেছি, কিছু পোশাক কিনেছি, মেট্রো রেলে চড়েছি। যদি শুধু বলি মেট্রো রেল, পোশাক, বই, আত্মীয়, স্থান, এগুলো বললে কিন্তু কোনো রকম কোনো সেন্স দিচ্ছে না। যেহেতু বলা হচ্ছে মেক সেন্স, মানে তোমাকে এমনভাবে লিখতে হবে যাতে সেখানে কিছুটা হলেও সেন্স তৈরি করে। শুধু যদি বলি বই, বই কি মানে কি কি করেছো দিয়ে শুধু বললা বই, বই কি তুমি পড়েছো না দেখেছো না কিনেছো না লিখেছো না বানিয়েছো নাকি প্রিন্ট করেছো, সেটা তো তুমি এখানে ক্লিয়ার করোনি। তার মানে যতটুকু তথ্য দিলে পারে আমার এইখানের তথ্যটুকু অন্তত ক্লিয়ার হবে, নাকি যতগুলো ওয়ার্ড দিলে আমার তথ্যটুকু ক্লিয়ার হবে সেইগুলো ওয়ার্ড আমাকে কিন্তু এখানে দিতে হবে, এর থেকে বেশি আমার এখানে দরকার নেই। এখন যদি বলি যে আমি 5000 টাকা দিয়ে 20টা বই কিনেছি, এত কিছু আমার দরকার নেই, শুধু বলেছি কিছু বই কিনেছি, তাতেই কিন্তু আমার অর্থটা এখানে ক্লিয়ার হয়ে গেছে যে আমি আসলে ঢাকায় গিয়ে কী কী করেছি। এরকমভাবে সবসময় যে ভার্বের সেন্স আসবে, সবসময় যে নাউনের সেন্স আসবে তা না, এখানে অ্যাডভার্বের সেন্সও আসতে পারে, তাই না? তারপরে হচ্ছে তোমার এখানে অ্যাডজেক্টিভের সেন্স আসতে পারে, কখনো কখনো সিঙ্গেল ওয়ার্ড আসতে পারে, কখনো কোনো ফ্রেজ আসতে পারে। তো এই সবগুলো বিষয় কিন্তু তোমাকে মাথায় নিয়ে নিতে হবে প্রথমে। বিষয়গুলো কিন্তু খুবই সহজ। তো আমরা যখন দেখবো যে প্যাসেজ থেকে সলভ করার চেষ্টা করবো, তখন দেখবো যে খুবই সহজভাবেই আমরা পারতেছি। এখানে 5 মার্ক পাওয়া কিন্তু কোনো কঠিন ব্যাপার না, এবং এখানে কিন্তু বেশি জিনিস লিখতেও হয় না। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বোর্ডের নির্দেশনাটা কি, যে তোমাকে একটা ফ্লো তৈরি করতে হবে, সেখানে শর্ট নোট আকারে তথ্যগুলো দিতে হবে, এবং অবশ্যই যেভাবে ডিজাইন করতে বলা হয়েছে প্রশ্নে সেভাবেই ডিজাইন করে দিবে। অনেকে তোমরা বলে থাকো যে স্যার উপর নিচ দেওয়া যাবে কিনা, যে এরকম করে উপর নিচে। হ্যাঁ, উপর নিচেও অনেক সময় দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা দিয়ে দেয়, কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক এক্সামিনারের আপত্তি রয়েছে। আপত্তিটা কি, যে যেহেতু প্রশ্নে পাশাপাশি থাকে ওরা কেন উপর নিচ করবে, তাহলে প্রশ্নে উপর নিচ দেওয়ার দরকার ছিল। তো এটা নিয়ে আসলে কোনো প্রবলেম না, আমরা চাচ্ছি তুমি একটা flow chart তৈরি করবার প্রপার তথ্য দিয়ে। তাই আমার কথা হলো তথ্য যেন ক্লিয়ার হয়। তবে যেহেতু এই বিষয় নিয়ে আপত্তি আছে অনেকের, সেই হিসাবে আমার কথা হলো যে পাশাপাশি লিখবা, তাহলে স্যারদের আর কিছু আপত্তিকর বিষয় থাকবে না। ওকে, তো পরবর্তী ভিডিও ক্লাসে আমরা প্যারোটস টেল গল্প থেকে যেভাবে আমরা flow chart লেখা শিখলাম সেভাবেই একটা flow chart লিখব। তো আশা করি সেই ক্লাসেও তোমাদের সাথে কথা হবে এবং আরও প্র্যাকটিক্যালি আমরা ফ্লো চার্টের বিষয়গুলোকে অ্যাপ্লাই করতে পারবো। তো সকলে ভালো থাকো, বাই।